আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। ঔপনিবেশিক বলতে আমরা যদি প্রথমেই বলি, ঔপনিবেশিক বলতে বোঝায় যখন অন্য কোনো দেশ বা অন্য কোনো জাতি একটি দেশের ওপর নিয়ন্ত্রণ কায়েম করে, পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারে বা সাময়িকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে ঔপনিবেশিক বলা হয়। যেমন আমাদের ভারতবর্ষ ছিল ইংরেজদের কাছে ঔপনিবেশ, বোঝা গেল? এবার ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, অর্থনীতি বলতে অর্থ বলতে আমরা টাকা পয়সার দিকে, টাকা পয়সার জিনিসটা বলতে পারি। তাহলে অর্থনীতির চরিত্র বলতে এখানে আমরা সেই সময়কার ঔপনিবেশিক ভারতে সেই সময়কার অর্থনীতির যে দিক, কীভাবে অর্থনীতি চাঙ্গা হয়েছিল, সেই সব জিনিসগুলো আমরা দেখব, ঠিক আছে? পুরোপুরিভাবে যদি বলতে চাই যে ভারতের অর্থনীতি চাঙ্গা হয়নি, কিন্তু ভারতের অর্থনীতির ওপর ক্ষমতা কায়েম করেছিল ইংরেজরা। তাহলে ইংরেজদের অর্থনীতি চাঙ্গা হয়েছিল, মানে তারা ভারত থেকে বিভিন্ন রকমের সম্পদ নিয়ে তারা তাদের আখের গুছিয়েছে এবং তারা ইংল্যান্ডে সেই টাকা কী করেছে, সেই টাকা পাঠিয়েছে। আমরা সেই নিয়েও পুরোপুরিভাবে পরে আলোচনা করব। তবে প্রথমে আমরা যে লাইনটা দিয়ে শুরু করব যে 1769 থেকে 70 খ্রিস্টাব্দে বাংলার ভয়ঙ্কর দুর্ভিক্ষ মন্বন্তর দেখা দিয়েছিল। প্রথম কেন এই লাইনটার কথা বলা হয়েছে? অর্থনৈতিক চরিত্রতে প্রথম এই লাইনটা বলার কারণ হলো যে ইংরেজরা এতভাবে আমাদের ভারতবর্ষকে শোষণ করেছে, শোষণ করার রূপ কী হবে? শোষণ করার রূপ হলো ভয়ঙ্কর দুর্ভিক্ষ বা মন্বন্তর। বিভিন্ন রকমের গরিব মানুষ, সেই সময়কার মানুষ, কৃষক, নিম্নবিত্ত মানুষরা, তারা কি করেছে? তারা বিভিন্ন রকম সম্পদ হারিয়েছে, জমি জায়গা হারিয়েছে, তারা খেতে পাচ্ছে না। তারপরে কী দেখা দিচ্ছে? বাংলায় দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, ঠিক আছে? তারপরে আমরা যে লাইন ইম্পর্টেন্ট জিনিসটা পড়তে পারি যে ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে রাজস্ব আদায়ের জন্য ইজারাদারি ব্যবস্থা চালু করেন। তাহলে ইজারাদারি ব্যবস্থা কে কবে চালু করেছিলেন? 2 নম্বরের কোশ্চেন। এবার পড়বো চিরস্থায়ী বন্দোবস্ত, ঠিক আছে? চিরস্থায়ী বন্দোবস্ত আমাকে বড় প্রশ্ন হিসাবে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর হিসাবে আমাকে করে রাখতে হবে। লেজুর প্রশ্ন আসতেই পারে, 2 আসতে পারে, 3 আসতে পারে, 4 আসতে পারে, ঠিক আছে? আর বড় কোশ্চেন হিসাবে আমি 5 হিসাবেও করে রাখতে পারি। কোনো কোনো স্কুলে 5 নম্বরের কোয়েশ্চেনও হিসাবে আসতে পারে। যেমন আমি আমাদের স্কুলে আমি 5 নম্বরের কোশ্চেন হিসাবে এরকম কোয়েশ্চেন আমি বারবার ফেলার চেষ্টা করি, যাতে শিখতে পারে ভারতীয় সমাজের যে অর্থনীতি কীভাবে ভেঙে পড়েছিল, কীভাবে অর্থনীতিটা কীভাবে মানুষের ওপর প্রভাব ফেলেছিল, তার উপর দিয়ে যদি আমি দেখতে যাই তাহলে আমাকে চিরস্থায়ী বন্দোবস্ত বা তার সঙ্গে যে কৃষি ব্যবস্থাগুলো ছিল সেই কৃষি ব্যবস্থাগুলো কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। তাই চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটি কৃষিভিত্তিক ব্যবস্থা, ঠিক আছে?
বুঝতে পেরেছো? এটা চালু হয়েছিল 1793 খ্রিস্টাব্দে প্রথম চিরস্থায়ী বন্দোবস্ত চালু করা হয়েছিল। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে চিরস্থায়ী বলতে বুঝতে পেরেছো? চিরস্থায়ী, চিরস্থায়ী কৃষির ওপরে নির্ভর করে, মানে যখন কোনো জমিদার, কোম্পানি কী করতো, কোম্পানি তো পুরোপুরি এসে তো কোনো এলাকায় এসে জমি জায়গা নিজে দেখতে পাচ্ছে না, তাহলে তারা কী করছে, তারা জমিদারদের নিয়োগ করছে বা জমিদারকে দেখাশোনার দায়িত্ব দিচ্ছে। তাহলে জমিদার যখন কৃষকদের খাটিয়ে কী করছে, তার থেকে বিভিন্ন রকম রাজস্ব, বিভিন্ন রকম জিনিস, বিভিন্ন রকমের রাজস্ব কর এসবগুলো নিচ্ছে। জমিদাররা যখন, কোম্পানি যখন জমিদারকে পুরোপুরিভাবে, কিছু শর্ত সাপেক্ষে ছিল, শর্ত সাপেক্ষে বলে পুরোপুরিভাবে জমিগুলো তাদের দেখাশোনার দায়িত্ব দিচ্ছে বা দিয়ে দিচ্ছে, সেটাই কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত এক কথায় আমরা বলতে পারি। তবে এইখানটা, এই পজিশানটা যে আছে, এখানে চিরস্থায়ী বন্দোবস্তের ফল, সুফল, কুফল এগুলো সবই তুমি পেয়ে যাবে। চিরস্থায়ী বন্দোবস্ত বলে কী কী হয়েছিল, সমাজে কী কী হয়েছিল, সমাজে সাধারণ মানুষের ওপর কী প্রভাব পড়েছিল, কৃষকদের ওপর কী প্রভাব পড়েছিল, তাহলে তোমাকে জানতে গেলে এই জিনিসটা তোমাকে কী করতে হবে, তোমাকে পড়তে হবে। তার পাশের পাতায় যদি আমি ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে দেখি, তাহলে সেখানে আমি সূর্যাস্ত ব্যবস্থা বা সূর্যাস্ত আইন আমি এখানে পড়ব। এবার চিরস্থায়ী বন্দোবস্তের আরেকটা রূপ ছিল কিন্তু সূর্যাস্ত আইন, এটা কিন্তু চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে যুক্ত। জমিদারদের পক্ষেও চিরস্থায়ী বন্দোবস্তের একটি সমস্যার দিক ছিল। আপাতভাবে জমির অধিকার জমিদারের দখলে থাকলেও বাস্তবে সমস্ত জমির চূড়ান্ত মালিকানা কোম্পানির হাতেই ছিল। নির্দিষ্ট একটা তারিখের মধ্যে প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিত, নির্দিষ্ট তারিখের মধ্যে প্রাপ্য রাজস্ব জমিদারকে জমা দিতে হতো, সরি কোম্পানিকে জমা দিতে হতো। এই ব্যবস্থা সূর্যাস্ত আইন নামে পরিচিত। নির্দিষ্ট তারিখে সূর্য ডোবার আগে প্রাপ্য রাজস্ব কোম্পানিকে জমা দিতে না পারলে জমিদারের সম্পত্তি বিক্রি বা অধিকারের ক্ষমতাও কিন্তু কোম্পানির হাতে থাকতো। তাহলে এটা 2 নম্বরে বা 3 নম্বরের তোমরা টিকা হিসাবে তোমরা এটা পড়তে পারো, ঠিক আছে। এখানে দেখো চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব বঙ্কিমচন্দ্রের সমালোচনায় কী বলা হয়েছে, এখানে তোমরা রিডিং পড়তে পারো। যেগুলো দাগ দেবো সেগুলো বারবার পড়বে, যেগুলো দাগ দিচ্ছে না সেগুলোও কিন্তু পড়বে, বাদ দিয়ে চলে গেলে কিন্তু হবে না, ঠিক আছে। বারবার তোমাদের পড়তে হবে, যেগুলো দাগ দিচ্ছি সেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো বারবার পড়বে, কিন্তু বাকিগুলোও তোমাদের পড়তে হবে, বাকিগুলো তোমরা পড়ে রাখবে, ঠিক আছে। এবার পড়বো রায়তওয়ারি বন্দোবস্ত, ঠিক আছে। রায়তওয়ারি বন্দোবস্ত বড় কোশ্চেন হিসাবে 2, 3, 4-এর মধ্যে তোমাকে পড়ে রাখতে হবে। রায়ত করার কথার অর্থ আমাকে জানতে হবে। রায়ত কথার অর্থ হলো, জানো, রায়ত কথার অর্থ হলো কৃষক। রায়ত কথার অর্থ কি? কৃষক, ঠিক আছে। তাহলে প্রথমে চিরস্থায়ী বন্দোবস্ত কী হলো? চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারের সঙ্গে করা হলো। এবার কোম্পানি কী করছে, সরাসরি কৃষকদের সঙ্গে জমি ব্যবস্থা বা জমি বন্দোবস্ত চালু করছে। এটাই কিন্তু রায়তওয়ারি বন্দোবস্ত নামে পরিচিত। রায়তওয়ারি বন্দোবস্ত প্রথম 19 শতকের শুরুর দিকে মাদ্রাজ, বোম্বাইয়ের কিছু অংশে রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয়। তাহলে প্রথম 19 শতকের শুরুর দিকে মাদ্রাজ এবং বোম্বাইয়ের কিছু অংশে রায়তওয়ারি বন্দোবস্ত চালু হয়, ঠিক আছে, হলো। এবার রায়তওয়ারি বন্দোবস্তে কত কত কর কি দিতে হতো? কোথাও মোট 45 থেকে 55% খাজনা দেওয়া হতো। এমনকি প্রাকৃতিক দুর্যোগের ফসল নষ্ট হলেও খাজনা হারে অদল বদল হতো না। 45 থেকে 55% মানে কী বলছে, যদি 100 বস্তা ধান হয়, কোথাও কোথাও 100 বস্তার মধ্যে 45 বস্তা কোম্পানি দিতে হতো, আবার 55 বস্তাও দিতে হতো, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার মহলওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত গুরুত্বপূর্ণ, এটাও কি জমি ব্যবস্থার সঙ্গে যুক্ত। তাহলে মহল কথার অর্থ যদি আমরা বলি, মহল কথাটির অর্থ হলো গ্রামের সমষ্টি। তাহলে প্রথমে কি করা হলো? প্রথমে হলো জমিদারদের সঙ্গে সরাসরি কোম্পানি যে ব্যবস্থা করছে সেটা হলো চিরস্থায়ী বন্দোবস্ত। তারপরে আসছে রায়তওয়ারি বন্দোবস্ত, কোম্পানি কী করছে, কৃষকদের সঙ্গে সরাসরি বন্দোবস্ত চালু করছে। তারপরে আসছে মহলওয়ারি বন্দোবস্ত। মহলওয়ারি বন্দোবস্ত মানে একবারে কোম্পানি সরাসরি গ্রামের সঙ্গে কি করছে, সরাসরি গ্রামের মধ্যে অনেক মানুষ বাস করে, তাহলে প্রত্যেকটা মানুষের সঙ্গে তাদের জমি নিয়ে, কিছু কিছু জমি নিয়ে কি করছে, একটা বন্দোবস্ত কী করছে, বন্দোবস্ত চালু করছে। তাহলে এটা হলো কি, এটা হলো মহলওয়ারি বন্দোবস্ত, বুঝতে পেরেছো? মহলওয়ারি বন্দোবস্ত প্রথম উত্তর ও উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত এলাকায় ভূমি রাজস্ব আদায়ের ক্ষেত্রে মহলওয়ারি বন্দোবস্ত প্রথম কী হয়েছিল, প্রথম চালু হয়েছিল, ঠিক আছে। ভূমি রাজস্ব আদায়ের ক্ষেত্রে মহলওয়ারি ব্যবস্থা প্রথম চালু হয়। এবার পাশের পাতায় পড়ো ভারতীয় সমাজে ব্রিটিশ রাজস্ব নীতির প্রভাব। এবার এই যে এই জিনিসগুলো আমরা পড়লাম, চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, তাহলে এগুলো থেকে কি কোম্পানি বিভিন্ন রকমভাবে কর, শুল্ক, বিভিন্ন রকম কৃষি সম্পদ এগুলো আদায় করছে। তাহলে এর ফলে সাধারণ মানুষের ওপর কী প্রভাব ফেলেছে বা কী প্রভাব পড়েছে, বা সে তার রূপ তো আগেই পড়েছো, প্রথম লাইনে ছিল দুর্ভিক্ষ, তা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তাহলে সেই প্রভাবগুলো কী জানতে গেলে তাহলে আমাকে এই জায়গাটা কী করতে হবে, এই জায়গাটা পড়ে রাখতে হবে। তাহলে এটা আমাকে বড় প্রশ্ন হিসাবে কি করে রাখতে হবে, ঠিক আছে। এর পরের পাতায় আছে মহাজনী ব্যবস্থা। মহাজনী ব্যবস্থা তোমাকে টিকা হিসাবে করে রাখতে হবে। মহাজনী ব্যবস্থা বলতে কি, ঔপনিবেশিক আমলে গ্রাম সমাজে মহাজনদের বিশেষ ভূমিকা দেখা যায়। বেশি হারে নগদ রাজস্ব দাবি মেটাতে চাষিরা মহাজনদের থেকে চড়া সুদে টাকা ধার নিত। নানা ক্ষেত্রে কৃষকদের অজ্ঞতা, নিরক্ষরতার সুযোগ নিয়ে মহাজনরা হিসাবের কারচুপি ও জালিয়াতি করে সুদ আদায় করে যেত। তাছাড়া কোম্পানির নানা আইনের ফলে ক্রমে মহাজনরা জমির দখল নিতে শুরু করে। আইন ব্যবস্থার নানা অসঙ্গতিকে নিজেদের স্বার্থে কাজে লাগাতো মহাজনরা। ফলে মহাজনী ব্যবস্থা বা মহাজন ক্রমেই গ্রামের কৃষকদের আক্রমণ বা বিরোধিতার লক্ষ্য হয়ে উঠেছিল। বিভিন্ন অঞ্চলের কৃষক বিদ্রোহের সাধারণ বৈশিষ্ট্য দেখা যায় মহাজনী ব্যবস্থা বা মহাজনদের ওপরে আক্রমণ, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে মহাজনরা কি, মহাজনরা চড়া হারে বা চড়া সুদে কৃষকদের টাকা ধার দিত। এবার কৃষকরা, কেউ কেউ কৃষক তো তখনকার সময়ে অজ্ঞতা বা নিরক্ষর ছিল, তাদের সুযোগ নিয়ে কী করতো মহাজনরা? কারচুপি করতো, জালিয়াতি করতো, জালিয়াতি করে বেশি সুদ দিকে আসতো। ধরো 100 টাকা সুদ নিয়েছে, তাহলে 100 টাকা তোমার ধার নিয়েছে, তাহলে 100 টাকার জায়গায় কৃষক যেখানে সই করে রাখছে বা যেখানে টিপ সই দিচ্ছে বা তাদের অজ্ঞতা বা নিরক্ষরতার কারচুপি করে সে 100 টাকার জায়গায় 500 টাকা লিখে রাখলো। তাহলে যখন কৃষক সেই 100 টাকা যত শোধ করতে যাচ্ছে বা শোধ করে দিল, তখন মহাজনরা বলছে কেন তোমার তো 100 টাকা নয়, তোমার তো 500 টাকা, 500 টাকা তুমি আমার থেকে ধার নিয়েছো, তুমি দিতে পারবে না, তাহলে তোমার এবার মহাজনরা কী করতো, তার জমি জায়গা সব কিছু কেড়ে নিত। বুঝতে পেরেছো? এই যে আগেরটা পড়লে রায়তারি বন্দোবস্ত, সরি, ভারতীয় সমাজে ব্রিটিশ রাজনীতির প্রভাব, এই প্রভাবটা কিন্তু এখানে পর্যন্ত। তার প্রভাবগুলো কী পড়েছিল মানুষের উপর, সাধারণ মানুষের উপর কী প্রভাব পড়েছিল সেটা একসঙ্গে লেখা আছে, সেগুলো কিন্তু তোমার দেখতে হবে। এরপরে আছে কৃষির বাণিজ্যকরণের রূপায়ণ। কৃষির বাণিজ্যকরণের রূপায়ণে এখানে অর্থনীতির আধুনিকীকরণ 2 নম্বরে বা 3 নম্বরে তোমাকে পড়ে রাখতে হবে, ঠিক আছে? কৃষির বাণিজ্যিক রূপায়ণের মধ্যে এবার নিচে এখানে তুমি নীল চাষ পাবে। নীল চাষ কবে চালু হয়? ঠিক আছে, পূর্ব ভারতের নীল চাষকে কেন্দ্র করে এই বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছিল। নীল চাষদের ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানি সরকার প্রত্যক্ষ উদ্যোগ নিয়েছিল। এখানে তোমার পড়বে, এই জায়গাগুলো পড়বে। এখানে তোমার নিচের দিকে একটা কোয়েশ্চেন আছে, দেখো দাদন বলতে কী বোঝো? দাদন প্রায় প্রত্যেকটা স্কুলেই দাদন কথাটির অর্থ পড়ে। দাদন কথার অর্থ হলো অগ্রিম টাকা। নীলকর সাহেবরা কী করতো, চাষিদের অগ্রিম টাকা দিত, ঠিক আছে? এমনি অগ্রিম টাকা দিল, বললো সংসার চালাবে বা জমিতে ফসল কিনবে বা যাই করবে, বীজ কিনবে, তার জন্য টাকা দিত, অগ্রিম টাকা দিত, ঠিক আছে? অগ্রিম টাকার বদলে অগ্রিম টাকা দিল, তার কিছুদিন পরে নীলকর চাষিরা, নীলকর সাহেবরা আসতো, এসে জোর করে, মানে অগ্রিম যে অর্থ দিচ্ছে, দাদনটা দিচ্ছে, জোর করে তার বিনিময়ে কী করতো, জমিতে নীল চাষ করাতো, ঠিক আছে? তাহলে এই যে অগ্রিম টাকা বা দাদনটা, দাদন কিন্তু নীল চাষের সঙ্গে যুক্ত। কিসের সঙ্গে যুক্ত? তাহলে নীল চাষের সঙ্গে যুক্ত। পরের পাতায় কী আসবো? বাগিচা শিল্প। বাগিচা শিল্প বলছে কী বোঝো? বাগিচা শিল্প বলতে জানো? বাগিচা শিল্প বলতে এখানে বোঝানো হয়, বাগিচা মানে কী আমরা জানি, চা কফি এসব চাষকে জানি। তাহলে এখানে এটা লেখা আছে যে নীল চাষ ছাড়াও বিভিন্ন বাগিচা শিল্পে ইউরোপীয় উৎসাহ ছিল। 19 শতকের দ্বিতীয় ভাগে আসাম, বাংলা, দক্ষিণ ভারত ও হিমাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে চা বাগিচা শিল্পের প্রথম বিকাশ ঘটেছিল, ঠিক আছে? আর এই যে চা শিল্প বা কফি যাই হতো, পুরোপুরি কিন্তু এর মালিকানা বিদেশিদের ছিল এবং পুরোপুরি জিনিসটা যা যা চাষ হতো সেগুলো কিন্তু সব বিদেশে কী হয়ে যেত, বিদেশে চলে যেত, ঠিক আছে? এর পাশের পাতা এখানে কৃষি নিয়ে আমরা বিভিন্ন রকম পড়বো, যেমন ভাগ চাষি বা বর্গাকার হিসেবে পড়বো। ভাগ চাষি বা বর্গাকার হিসেবে কাদের বলা হয়? আমি যদি ছোটো করে বলি, ধরো আমার জমি আছে, ঠিক আছে, আমার জমি আছে, তো আমি কি করলাম, আমি জমিতে চাষ করলাম, আমি চাষ করি, চাষ করে আমি ফসল তুলি বা ধান চাষ করি। ধরো আমি ধান চাষ করার আমার টাকা নেই, আমি কী করলাম, বিভিন্ন ব্রিটিশ সরকার বা ইংরেজ সরকার বা যাই হোক জমিদার বা যাই হোক মহাজন, তার থেকে আমি টাকা ধার নিলাম। টাকা ধার নেওয়ার পর কী করলাম, সেই টাকা আমি ব্রিটিশ সরকারকে শোধ দিতে পারলাম না, শোধ দিতে পারলাম না। তা শোধ দিতে না পারার জন্য ব্রিটিশ সরকার কী করবে, আমার জমিটা কেড়ে নিল। আমার জমিটা কেড়ে নিল, কেড়ে নেওয়ার পর নিজের নামে করে নিল বা নিজেদের করে নিল, করে নিয়ে আবার সেই জমিতে আমাকে দিয়ে চাষ করাচ্ছে। তাহলে আমার নিজের জমি ছিল, আমি আর জমির মালিক থাকলাম না, আমি কী হয়ে গেলাম, আমি হয়ে গেলাম ভাগ চাষি বা বর্গাদার। বুঝতে পেরেছো? নিজের জমি থেকে ইংরেজের হাতে চলে যাচ্ছে এবং আমি শুধুমাত্র কী করছি, শুধুমাত্র চাষ করছি। এবং কিছু হয়তো 100 বস্তা ধান হচ্ছে, আমাকে বললো যে তুমি আর তো মালিক নেই, তো আমরা মালিক, তাহলে তুমি 100 বস্তার মধ্যে তুমি 10 বস্তা ধান পাবে, আমরা 90 বস্তা পাবো। এইভাবে ভাগ চাষি বর্গাদারে পরিণত হলো। ঠিক আছে। এবার 1905 সালে খ্রিস্টাব্দে ভারতে প্রথম রেলপথ বসানোর জন্য 360 কোটি টাকা ব্যয় খরচা করা হয়েছিল, কিন্তু জলসেচে খরচ করা হয়েছিল মাত্র 50 কোটি টাকা। এটা আছে। এবং নিচে আছে দেখো দাক্ষিণাত্য হাঙ্গামা, দাক্ষিণাত্য হাঙ্গামা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। 2 নম্বরের কোশ্চেন হিসেবে যদি আমি পড়ে আসি, 1875 খ্রিস্টাব্দে মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলা ওই বিদ্রোহকে ঔপনিবেশিক প্রশাসন বা দাক্ষিণাত্য হাঙ্গামা বলে। ওই বিদ্রোহ বলতে কী বলা হয়? ওই বিদ্রোহ বলছে এইখানে যে বিদ্রোহগুলো আছে, বিভিন্ন রকম বিদ্রোহ, মানে চাষিদের বিভিন্ন রকমভাবে ঠকানো হচ্ছে, বিভিন্ন রকমভাবে চাষিদের বিভিন্ন রকমভাবে ঠকিয়ে নানা রকম অসৎ উপায়ে তাদেরকে নিচু স্তরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে কর বিষয় প্রচুর পরিমাণে কর নেওয়া হচ্ছে। এরপরে বিভিন্ন ধরনের কী হচ্ছে, এখানে বিদ্রোহ হচ্ছে, বুঝতে পেরেছো? বিভিন্ন রকমের বিদ্রোহ হচ্ছে। তাহলে এখানে এই বিদ্রোহের কথা বলা হয়েছে, তাহলে এই বিদ্রোহ বলতে আমাদের এখানটা করে পড়তে হবে। আমি যদি আরও ডিটেলসে বলি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি হয়ে যাবে। এর পরের পাতায় আসছি আমরা, ঔপনিবেশিক প্রশাসনের তরফে কৃষকদের আইন। এই যে দুটো আইন, এই দুটো আইন তোমাকে পড়তে হবে। যে 1879 খ্রিস্টাব্দে এগ্রিকালচার রিলিফ অ্যাক্ট, ধরো কৃষকদের এই যে এত পরিমাণে খাটানো হচ্ছে, কৃষকদের এত পরিমাণে কর নেওয়া হচ্ছে, তাহলে এসবের ফলে বিভিন্ন রকম অ্যাক্ট, ঠিক আছে, বিভিন্ন রকমের অ্যাক্ট বা আইন তৈরি করা হয়। সেই আইনে কৃষকদের পক্ষে বিভিন্ন রকমের জিনিস বলা হয় যে এই জিনিসগুলো করা হবে, কৃষকদের এই টাকা দেওয়া হবে, কৃষকরা এই পর্যন্ত কাজ করতে পারবে, এত করতে পারবে। তার ফলে দুটো আইন এখানে তৈরি করা হয়েছে, এগ্রিকালচার রিলিফ অ্যাক্ট আর একটা হচ্ছে 1885 খ্রিস্টাব্দে টেনেন্সি অ্যাক্ট বা প্রশাসত্ব আইন। এই দুটো তোমরা পড়ে নেবে। শিল্প বাণিজ্য শুল্ক নীতি, শিল্প বাণিজ্য শুল্ক নীতিটা বড় কোশ্চেন হিসেবে করতে হবে না, শর্ট কোশ্চেন হিসেবে যদি 2-3 নম্বরে করে রাখতে পারে। কিন্তু এখানে আছে অবশিল্পায়ন, অবশিল্পায়নটা তোমাকে টিকা হিসাবে করে এখানে তোমাকে কি করতে হবে, এখানে রাখতে হবে, ঠিক আছে। অবশিল্পায়ন মানে কি, আমি যদি এক কথায় বলি, দেশীয় শিল্পের অবক্ষয়কে অবশিল্পায়ন বলে। আমি পরে অবশিল্পায়ন কি বড় কোশ্চেন আমি লিখে আমি আমার এই চ্যানেলেই কী করব, চ্যানেলেই আমি পোস্ট করব, ঠিক আছে, অসুবিধা তোমরা দেখতে পারো। তাহলে আমি যদি অবশিল্পায়ন বলি, দেশীয় শিল্পের অবক্ষয়কে অবশিল্পায়ন বলা হয়। দেশীয় শিল্পের অবক্ষয়কে, ধরো আমাদের দেশে একটা কাপড় তৈরি হয়, কাপড় তৈরি করতে হয়তো 5 দিন সময় লাগে, একটা তাঁতের কাপড় তৈরি 5 দিন সময় লাগে। একজন চাষি অনেক কষ্ট করে কাপড় বুনে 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 তাঁতের শাড়ি তৈরি করে, সে একটা শাড়ি তৈরি করে সে 500 টাকায় বিক্রি করেন। কিন্তু হঠাৎ করে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হওয়ার পরে সেখানে কী হচ্ছে, সেখানে প্রচুর পরিমাণে তোমার বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হচ্ছে বা যন্ত্রপাতি তৈরি হচ্ছে। যন্ত্রপাতি তৈরি হওয়ার পরে কী হচ্ছে, ধরো একটা আমাদের এখানে একটা চাষি বা তাঁত শিল্পী ধরো একটা শাড়ি তৈরি করতে 5 দিন সময় লাগছে, 5 দিন সময় তৈরি করে সে 500 টাকায় বিক্রি করছে। আর ইংল্যান্ডে যে তোমার মেশিনগুলো তৈরি হচ্ছে, সেই মেশিনগুলো একটা মেশিনে তোমার 1 মিনিটে একটা করে শাড়ি তৈরি করছে। তাহলে কত শাড়ি তৈরি হচ্ছে 1 ঘন্টায়? হাজার হাজার শাড়ি তৈরি হচ্ছে। হাজার হাজার শাড়ির দাম ধরো একটা শাড়ি 50 টাকায় বিক্রি করছে। তাহলে কী হচ্ছে, দেশীয় আমাদের দেশের যে তৈরি হলো 500 টাকার শাড়ি এবং বিদেশ থেকে আসা 50 টাকার শাড়ি, তাহলে লোকে কী কিনবে? কম দামটাই তো প্রেফার করবে সবাই, কম দামের পেছনেই ছুটবে। তাহলে তার ফলে এই ফলে আমাদের যে দেশীয় শিল্প, আমাদের যে নিজস্ব শিল্প, তার অবক্ষয় হচ্ছে এবং এটাই হলো অবশিল্পায়ন। এবার আমি এটা শাড়ি দিয়ে বা কাপড় দিয়ে এটা বোঝালাম। এখানে শুধু শাড়ি বা কাপড় নয়, এখানে বিভিন্ন রকমের শিল্পর কথা এখানে কি আমরা বলতে পারি বা আমরা জানতে পারি। এখানে পুরো ডিটেলসটা নেই, ঠিক আছে? তো আমরা পড়লে তোমরা বুঝতে পারবে যে দেশীয় শিল্পের অবক্ষয়কে কিন্তু অবশিল্পায়ন বলে ধরা হয়, ঠিক আছে? এবার অবশিল্পায়নের রূপটা আমরা এখানে পড়বো, কী কী হয়েছিল দুর্ভিক্ষ বা কী কী রূপ নিয়েছিল এখানে আমরা পড়তে পারি, ঠিক আছে? বিভিন্ন রকমের জিনিস যে বললাম, কাঁচামাল, বিভিন্ন রকমের জিনিস তৈরি করতে গেলে কাঁচামাল তার অন্যতম রপ্তানি, ঠিক আছে? কাঁচা সুতোর অন্যতম, সেই সুতোর তৈরি কাপড় ব্রিটিশরা ভারতের বাজারে আমদানি করতো। 1813 খ্রিস্টাব্দের পর থেকে ব্রিটেনের শিল্প চাহিদার কথা মাথায় রেখেই ভারতের ঔপনিবেশিক প্রসার শিল্পনীতি যেতে থাকে। উপনিবেশিক হিসাবে ভারতবর্ষ ক্রমেই কাঁচামালের রপ্তানি ব্রিটেনে তৈরি দ্রব্যের আমদানির বাজারে পরিণত হতে থাকে। যেটা বললাম এখানে ডিটেলস এটা লেখা আছে। ব্রিটিশ ভারতের সাম্রাজ্যের রত্ন টিকা বা বড় প্রশ্ন এটা করতে হবে, ঠিক আছে? ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কেন বলা হয়েছে? ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কিন্তু ভারতকে বলা হয়। কেন বলা হয়? ধরো ভারত কি হচ্ছে ঔপনিবেশিক শাসনে তখন থাকছে, তাহলে উপনিবেশ শাসনে কারা রাখছে? ব্রিটিশরা রাখছে। ধরো ব্রিটিশরা কেন এসছে ভারতে, কেন এসছে? ভারতে কিছু লোভে এসছে। তাহলে কিসের লোভ ছিল? কারণ ভারতে তো সম্পদ এমনিতে টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু ভারতের সবথেকে মূল জিনিসটা যেটা হলো সেটা হলো কৃষি সম্পদ, সেটা হলো আবহাওয়া, ভৌগোলিক পরিবেশ। এত ভৌগোলিক পরিবেশ ভালো যেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন রকমের জিনিসের চাষ হচ্ছে, ঠিক আছে? সেই চাষ থেকে ব্রিটিশ সরকার কী হচ্ছে, সহজেই প্রচুর পরিমাণে টাকা তুলতে পারছে, প্রচুর পরিমাণে রোজগার করতে পারছে। আবার কি, আবার আমাদের ভারতের মাটির নিচে কি বিভিন্ন রকমের আমরা কিছু খনিজ সম্পদ আছে, প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে। তাহলে সেই খনিজ সম্পদের লোভ, সেই জন্যই তো ব্রিটিশরা ওখান থেকে ব্রিটিশ থেকে এসে এখানে পড়েছিল, তাই না? তাহলে ব্রিটিশদের কাছে সেই সময় ছিল ভারত ছিল রত্ন, মানে ভারত থেকে তারা বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের সম্পদ তারা কী করছে, তারা পাচ্ছে। তাই ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কী ছিল? রত্ন ছিল ভারত। এবং এর নিচের দিকে দেখো এখানে আছে যে সুতি কাপড় বা পাট ও কয়লা শিল্প কবে তৈরি হয়? 1850। 1853 খ্রিস্টাব্দে বোম্বাইতে প্রথম সুতির কাপড় তৈরি কারখানা তৈরি হয়। হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা চালু হয় 1855 খ্রিস্টাব্দে। ইম্পর্টেন্ট কোশ্চেন, 1 নম্বরের কোশ্চেন, তোমরা এটা দেখে রাখতে পারো।
হলো। এবার এখানে যেটা আসছি, এখানে আসছে রেলপথ। রেলপথ বড় প্রশ্ন। দেখো রেলপথ এখানে দু তিন রকম কোশ্চেন হতে পারে। রেলপথ ঔপনিবেশিক ভারতে রেলপথ ব্যবস্থা বলতে কী বোঝো, একটা কোশ্চেন হতে পারে, বড় কোশ্চেন। আবার কোশ্চেন হতে পারে রেলপথ, ঔপনিবেশিক ভারতে রেলপথ ভারতে সাধারণ মানুষের ওপরে কী প্রভাব পড়েছিল, ফেলেছিল, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে। রেলপথ প্রথম চালু করেছিল লর্ড ডালহৌসি 1853 খ্রিস্টাব্দে, মনে রাখতে হবে। এখানে রেলপথের বিভিন্ন রকমের জিনিস তোমরা এখানে পড়তে পারবে, এখানে তোমাদের পড়তে হবে, ঠিক আছে। রেলপথের জন্য কত টাকা খরচা হয়েছিল, কী হয়েছিল, ব্রিটিশ সরকার কী করেছিল, কীভাবে বানিয়েছিল, এখানে তোমরা সেটা কি দেখতে পাবে। কিন্তু এটার জন্য তোমাদের ডিটেলসে এগুলো কী করতে হবে, ডিটেলসে তোমাদের পড়তে হবে রেলপথটা, ঠিক আছে। রেলপথ এখান পর্যন্ত আমি তো স্কুলে রেলপথই প্রজেক্ট দিয়েছি, আবার রেলটা আবার আঁকতেও বলেছি নিজের হাতে। ঔপনিবেশিক ভারতের টেলিগ্রাফ, রেলপথের মতো টেলিগ্রাফ ব্যবস্থা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যোগাযোগ ব্যবস্থার প্রথম মাধ্যম হিসেবে কিন্তু রেলপথের পরে কিন্তু টেলিগ্রাফ ব্যবস্থা উপনিবেশিক ভারতে গুরুত্বপূর্ণ। প্রথম 1851 খ্রিস্টাব্দে ভারতে কয়েক মাইল জুড়ে রেলপথ চালু হয়। তারপর আস্তে আস্তে 56 খ্রিস্টাব্দে তোমার 46 মাইল রেলপথ, তারপরে তোমার আসছে 4250 মাইলের পর 1825 খ্রিস্টাব্দে 52,900, 17,500 মাইল এবং ঊনবিংশ শতকে 50,900 মাইল রেলপথ প্রথম ছড়িয়ে পড়েছিল, সরি প্রথম ছড়িয়ে পড়েছিল টেলিগ্রাফ লাইন, সরি রেলপথ বলেছি ভুল করেছি, টেলিগ্রাফ লাইন, ঠিক আছে। এখানে টেলিগ্রাফ লাইনের অসুবিধে বা সুবিধে এখানে পড়বে। বার্মার রাজধানী রেঙ্গুনের পরাজয়ের খবর কলকাতার লর্ড ডালহৌসি টেলিগ্রাফের মারফত পাঠিয়েছিলেন। তাহলে বার্মার রাজধানী কোথায় ছিল? রেঙ্গুন। এটাও তোমাদের শর্ট কোশ্চেন হিসাবে আসতেই পারে, ঠিক আছে। টেলিগ্রাফ ব্যবস্থা কবে, কোন সালে, কত কত পর্যন্ত চালানো হয়েছিল সেটা বলতে হবে। সম্পদের বহির্গমন বলতে, সম্পদের বহির্গমন মানে কি, আমাদের দেশীয় সম্পদ যখন বিদেশে চলে যাওয়া, বিদেশে পাচার হয়ে যাওয়া, একে কিন্তু সম্পদের বহির্গমন হিসাবে ধরা হয়। 2 নম্বরের কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানটা করে পড়বে। সালটা 1840 খ্রিস্টাব্দে একটি ব্রিটিশ আধিকারিকের বক্তব্য থেকে জানা যায় যে ভারত থেকে প্রায় 2 থেকে 3 কোটি স্ট্যালিন মূল্যের সম্পদ ব্রিটেনে কী হতো, ব্রিটেনে চলে যেত, ঠিক আছে। এখানে ভারতের দারিদ্রতা পড়বে, এই যে এত কিছু হচ্ছে, তারপরে ভারতের সমাজে তো মানুষ প্রভাব পড়বে এবং সমাজের সাধারণ মানুষের উপর কী কী প্রভাব পড়ছে সেটার জন্য আমাদের এই ভারতীয় দারিদ্রতা এই লাইনটা এখানটা করে কী করতে হবে, এখানটা করে আমাদের পড়ে রাখতে হবে। যেমন 1854 খ্রিস্টাব্দে থেকে 1901 খ্রিস্টাব্দের মধ্যে প্রায় 2 কোটি 89 লক্ষ মানুষ দুর্ভিক্ষের জন্য মারা গিয়েছিল। তাহলে ভারতবর্ষের ভয়াবহ দারিদ্র্যের কথা অনেক ব্রিটিশ আধিকারিকও মেনে নিয়েছিল। একটি সরকারি প্রতিবেদন বলা হয়েছিল প্রায় 4 কোটি ভারতবাসী আধ পেটা খেয়ে দিন কাটায়। বুঝতে পারলে? আমাদের এখানটা করে শেষ হয়ে গেল, আমাদের চ্যাপ্টার শেষ। এই কোশ্চেনগুলো তোমাদের করে রাখতে হবে, কোশ্চেনগুলো আমি একদিন তোমাদের আলোচনা করব, ঠিক আছে। যা অসুবিধা হবে তোমরা কমেন্টে জানাতে পারো। চলো বাই, টাটা।